অভিযোগ, ইনজেকশন দেওয়ার পর অসুস্থ হয়ে পড়ে একাধিক শিশু। এই ঘটনা সোমবার বিকেল থেকে আতঙ্ক ছড়ায় নদিয়ার তেহট্ট মহকুমা হাসপাতালের শিশু বিভাগে। ঘটনার কথা জানার পর হাসপাতাল চত্বরে বিশাল পুলিশ বাহিনী এসে পরিস্থিতি কিছুটা শান্ত করে। 9 জনকে শক্তিনগর জেলা হাসপাতালে স্থানান্তরিত করা হলেও দুজন স্থানান্তরিত হয়, বাকিরা সংশ্লিষ্ট হাসপাতালেই চিকিৎসাধীন। সঠিক তদন্ত করে ব্যবস্থা নেওয়ার কথা জানিয়েছেন হাসপাতাল সুপার বাপ্পাদিত্য ঢালি। তেহট্ট মহকুমা হাসপাতালের শিশু বিভাগে ভর্তি একাধিক শিশু। জানা গিয়েছে, ভর্তি শিশুদের অধিকাংশকেই হাসপাতাল থেকে জ্বর, অম্বল কিংবা বমির ইনজেকশন দেওয়া হয়েছে। অভিভাবকদের সাথে কথা বলে জানা গিয়েছে, ওই বিভাগ থেকে জ্বরের অ্যান্টিবায়োটিক আনতে বলা হয়েছিল, যে কারণে অভিভাবকদের একাংশ হাসপাতালের বাইরে ওষুধের দোকান থেকে সেই ঔষধ কিনে আনে। ফলে শিশুদের সেই অ্যান্টিবায়োটিকের পাশাপাশি হাসপাতাল থেকেও বিভিন্ন রোগের ইনজেকশন দেওয়া হয় বলে দাবি রোগী পরিজনদের। অভিযোগ, ওই একাধিক ইনজেকশন দেওয়ার পর সংশ্লিষ্ট বিভাগে ভর্তি শিশুরা অসুস্থ হয়ে পড়েছিল। এই ঘটনা জানাজানি হতেই রীতিমতো আতঙ্ক ছড়ায় ওই বিভাগে।
ইঞ্জেকশন ডাক্তার এসেছে 11টায়, রাত 2টোয় ভর্তি করা হয়েছে, কোনো ডাক্তার ছিল না। 11টার সময় ডাক্তার এসেছে, দেখেছে, সিস্টারদের লিখে দিয়ে গেছে। সেই ইঞ্জেকশন বাজার বাইরে থেকে কিনে নিয়ে এসে দেওয়ার পর বাচ্চারা মরবা মানে মরে যায় আর কি। সে জল ঢেলে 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 তারপর তারা সুস্থ হয়েছে।
তারপর রেফার করেছে কখন?
রেফার করে দিচ্ছে, আমরা রেফার নিইনি তো।
কখন? আজকে করেছে?
আজকে এই মুহূর্তে বলছে নিয়ে যান আপনারা শক্তিনগর, আমরা নেব না। বাচ্চা যদি কিছু হয় কোনো ডাক্তারকে জমিদারি নিতে হবে, যে ডাক্তারের হাতে ভর্তি, এবং হসপিটাল সুপারকেও দায়িত্ব নিতে হবে। বাচ্চা যদি কিছু নেয় হয় দায়িত্ব তাদের বরাবর নিতে হবে, নাহলে আমরা শুনবো না।
সেটা হচ্ছে যে আমাদের পেডিয়াট্রিক ইনডোরে 9 জন বাচ্চার কে একটা তারা টেম্পারেচারও পাওয়া যায় এবং কিছু রাইগারও হয়। তো পরবর্তী সময় জানা গেল যে মানে কিছু মানে অ্যান্টিবায়োটিক বা ইনজেক্টেবল হওয়ার পরে এটা হতে পারে দেওয়ার ফলে, কিন্তু আমরা এখনও সুনিশ্চিত করে বলতে পারছি না যে কোনটাতে এর প্রভাবটা হয়েছে। আমরা এটা ভালো করে খতিয়ে দেখি প্রত্যেকটা পেশেন্টকে এবং তাদের চিকিৎসাকে, তাহলে আমরা এটা হয়তো সব বলতে পারবো।
বাচ্চাগুলোর পরিস্থিতি এখন কেমন?
বাচ্চাগুলো সবই ভালো আছে, সেরকম ক্রিটিক্যাল বাচ্চা কোনোটাই তৈরি হয়নি। রাইগার শুধুমাত্র কাঁপুনি হয়েছে আর জ্বর হয়েছে একটু। তো আমরা 9 জনকে কৃষ্ণনগর হাসপাতালে মানে ডিস্ট্রিক্ট হাসপাতালে রেফার করেছি, কিন্তু তার মধ্যে দুজন রেফার নিয়ে গেছেন, বাকিরা নিতে চাইছেন না, আত্মীয় পরিজনরা এখানেই রাখতে চাইছে।
আগামী দিনে কি ওই মেরোপেনাম যেটা অ্যান্টিবায়োটিক, ওটা কি আর দেওয়া হতে পারে বা?
এখন আমরা এই ব্যাপারটা পুরো পরিষ্কার হই যে কোন ওষুধ ব্যবহারের জন্য বা অন্য কোনো কারণ আছে কেন ওষুধের বাইরেও, সুনিশ্চিতভাবে এটা বুঝতে পারলে তখনই আমরা সেটাকে করব।